উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের জন্য তিন জিপির পনেরো হাজার মানুষ উপকৃত হয়েছেন, এমনই মন্তব্য করলেন কাছাড়ের পশ্চিম কাটিগড়ার অন্তর্গত মহাদেবপুর জিপি, কুশিয়ারকুল জিপি এবং নাতানপুর জিপির জনগণ। তারা জানান, বিগত বন্যার সময় তারা যখন বন্যায় আক্রান্ত হয়েছিলেন তখন কাটিগড়ার বিধায়ক খালিল উদ্দিন মজুমদার সহ অন্যান্য নেতারা নীরব দর্শকের ভূমিকা পালন করলেও উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ তাদের দুর্দশার খবর পেয়ে ছুটে আসেন, তাদের পাশে দাঁড়ান। একমাত্র বিধায়ক কমলাক্ষের জন্যই ইতিমধ্যেই সরকার থেকে ক্ষতিপূরণ পাওয়া শুরু করেছেন এলাকার মানুষ। তারা রীতিমতো সাংবাদিক সম্মেলন করে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে ধন্যবাদ জানিয়ে তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন।
আমরা Madhabpur G P, Natanpur G P, Kushiarkul G P, তিনটা জিপি অত দিগ্র ফ্লাট করে গড়ে দুয়ারে, মানে আমরা খাড়া উবাইবার মতো নাই, নৌকাও নাই, অত কষ্ট। বড় বড় যত নেতা হল জমছন, কোনো নেতাই আইয়া আমরা জীবনে আমরা মরণ খালাইছে দেখছি না যে ইয়া খবর করছে যে ফ্লাট হইছে না তোমরা মর ডায় না বাছরায়। যে এমন এক এমএলএ আমরা করিমগঞ্জর কমলাক্ষ এমএলএ, এই মানুষ এত দুঃখর দৌড়দি এমএলএ, এই যে ভগবানের মতন বেটা ইয়া লামছে, লামিয়া আমরা রে দেখছে রাস্তাত প্লাস্টিক টাঙ্গাইয়া বইবার জায়গা নাই। তখন ওই জলালপুরের নিরুপমে দেখছে অবস্থা, দেখিয়া এই কমলাক্ষ এমএলএ রে ফোন করছেন, ফোন করিয়া কইছেন যে এই নাতানপুরের অবস্থাটা বড় বিপন্ন। তাই লগে লগে রাত্রে আইছেন এমএলএ, আইয়া দেখছেন আমরা রাস্তাঘাটে না একটা প্লাস্টিক আছে না একটা কাপড় আছে না বস্ত্র আছে, সাঁতার দিয়া দিয়া বাচ্চা কাচ্চা লইয়া আমরা উঠিছি আইয়া। এই অবস্থা থাকতে সময় এই কমলাক্ষ আইছেন, আইয়া দেখছেন যে বাপরে কি সমস্যার মানুষের অবস্থা দেখছেন, দেখিয়া তাইন কইছেন এক কাম করো নির্বম, তুমি যাও দোকানে বিস্কুট লইছেন এক তিন কার্টন লইয়া আমরা জল বিস্কুট দিয়া আমরা রাত্রে কোনো সময় খাটাইছি, খাটাইয়া রাত পাইলে দেখছি গাড়ি দিয়ে আমরা খিচুড়ি পাঠাইছেন এই কমলাক্ষ এমএলএ। এর মতন এমএলএ আমরা এই ভারতবর্ষ এই পৃথিবীর বুকুর উপরে আমরা দেখছি না, এত ভগবানের তৈল্যর মানুষ। যে এখন আমরা বর্তমানে ডাইল পাইছি, চাউল পাইছি, এই ফ্লাটের সময় প্রত্যেক ঘরে ঘরে আমরা মাস পনেরো দিন খাইছি, এই বাপদনে আমরা খাবাইছেন। এরপরে এখন আমরা বর্তমানে সব মানুষের আমরা মহিলার অ্যাকাউন্টও চার হাজার চার হাজার করে ঢুকছে। যে এই ফুয়াটার ধন্যবাদ আমি ভগবান কাছে প্রার্থনা করিয়া, ভগবান আগে দি বেটাটা বাড়িয়া যাক, আমরা গরিবের লাগিয়া আমরা আশা থাকছে বেটার উপরে। সব মানুষে পাইছে, মাঝে মাঝে মধ্যে মধ্যে দুই একজন ফাঁকি গেছে না, সব মানুষে পাই।
মানে কিতা কইতাম ধন্যবাদ যতদিন মতো মানে এটা কম হইব। আমরা কমলাক্ষ দে পুরকায়স্থর মাধ্যমে এই এরিয়ার মানুষগুলা যেভাবে উপকৃত হইছে, এটা লাগে আজকে সবাই মিলিয়ে আমরা আজকে এই সাংবাদিক সম্মেলন করার একটাই উদ্দেশ্য, তাদের ধন্যবাদ জানাইতাম। বিগত ফ্লাডে আমরা কোনো নেতা কোনো কোনো পার্টি নেতারে পাইছি না যে এই এই প্রত্যন্ত অঞ্চলে আইয়া মানুষের মানুষের খবর লইতো, মানুষের আইয়া পাশে দাঁড়াইতো, আমরা এই পাইছি না। আমি যখন খবর পাইলাম যে এখানে এই মানুষগুলা মানে খেয়ার গড় হাঁটু জল, খেয়ার কমর জল, কোনো কোনো গড় তো বুক জলও আছে নাকি তা, এই মানুষগুলোর দেখে আমার অত দুঃখ লাগছে। আমি সঙ্গে সঙ্গে দেখছি এটা আমার ক্ষমতার বাইরে, যতটুকু পারছি আমার তরফ থেকে আমি সহযোগিতা করছি। এরপরে দেখছি না, এটা এই সহযোগিতাটা এনাফ নাই। ও সঙ্গে সঙ্গে আমি আমার দাদা কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়ের আমি খবর দিছি। খবর পাইয়ে রাত্রে আই গেছুন। আমি তাহলে রাত্রে নয় সাতটায় ফোন করছি, তাই রাত্রে দশটায় আই গেছুন। আইয়া তাই আমরা এই দশটার সময় রাত্রে তাই আমরা এর লগে দেখা করছেন, তা করিয়া মানুষের সমবেদনা জানাইছেন, যতটুকু পারছেন তান তান স্বাবলম্বীর মাধ্যমে তাই মানে সহযোগিতা করছেন। এরপরে তাই একটা পরামর্শ দিয়েছেন যে এটা সার্কেল অফিসার দেখা করো, আগামী দিনে কিতা করতে তোমরা লগে আমি আসি। আগামী দিনে আমরা এই কমলাক্ষ দে পুরকায়স্থের শ্রীবৃদ্ধি কামনা করিয়ার আগামী দিনে তানরে আমরা পাইতাম।
কোনো সময় তাই আমরা হইয়া গেছো যে আগামী কালকে তোমরা সার্কেলে যাও, যে কোনো ব্যবস্থা হয় কিনা দেখা যাইব পরে। যাই হোক, তার কথা শুনি আমরা সার্কেলে গেছি। যাবার পরে এখানে আমরা সার্কেল আলাপ করিয়া আমরা রিলিফের ব্যবস্থা হয়েছে। তাই হইয়া যাবার আমরা রিলিফটা পাইছি। রিলিফ পাওয়ার পরেও আমরা অনেক প্রত্যেক পরিবার অ্যাকাউন্টে টাকা চার হাজার পাঁচ হাজার করে ঢুকছে, কোনো অ্যাকাউন্টে বেশি ঢুকছে। যাই হোক, এইরকম এমএলএ যে আমরা খবর লইছে না, ইয়ার অন্য এরিয়ার এমএলএ, এই এমএলএ যখন আমরা অতটুকু করতে পারছেন যে ফ্লাড উপলক্ষে খবর লইছেন, তা ওটাও আমরা তাহলে ধন্যবাদ জানাই। আর আর ভবিষ্যতে আমরা পশ্চিম কাটিগড়ার লগে এরকম এমএলএ আমরা লাগে যে আছে কমলাকে যেরকম আমরা লগে খবরান্ত লইছেন, আশা করি তাই যদি কোনো টিকিট পান বা আমরা ভবিষ্যতে খবর লইবা।